প্রিয় গাজনার বিলের ঐতিহ্যবাহী একটা বোয়াল পাওয়া হয়েছে আমাদের মাঝে। দেখা যাচ্ছে আমাদের এক বড় ভাই কিনছে, দেখা যাচ্ছে ইতিমধ্যে। ভাই, দাম কত হয়েছে?
657
টাকা। আমাদের চিনাখড়া ঐতিহ্যবাহী বাজারে দেখা যাচ্ছে মাছ কেনা বেচা হচ্ছে। বোয়ালখান হাতে নেন। আরে ঐতিহ্যবাহী আমাদের বোয়াল দেখা যাচ্ছে বড় ভাই কিনছে। ভাই, কত দাম দিয়ে কিনলেন?
657 টাকা দাম আসলো, 900 টাকা কেজি।
যাক।
ভালো আছে।